মানব পাচার করতে গিয়ে গ্রেপ্তার হলেন বিখ্যাত পর্নো তারকা Alice Zaidi. ষোলো বছরের এক কিশোরীকে অনলাইনে বেচে দেওয়ার পরিকল্পনা করেন তিনি। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। মঙ্গলবার Bangkok থেকে গ্রেপ্তার করা হয় তাকে। পুলিশ এই ঘটনাটির তদন্তে নেমে একটি বড়সড় সেক্স র্যাকেটের হদিস পায়। line messaging অ্যাপের মাধ্যমে এই পাচার চক্রের কারবার চলত। ওই অ্যাপটির মাধ্যমেই গোপনে কিশোরী মেয়েদের ছবি পাঠাতো অ্যালিসা। সম্প্রতি এক পুলিশ অফিসারকে এক কিশোরীর অর্ধনগ্ন ছবি পাঠাতে গিয়েই পুলিশের জালে ধরা পড়ে যায় অ্যালিসা। পুলিশের ডেরার মুখে এই ঘটনার সত্যতা স্বীকার করে নেয় অ্যালিসা। এমনকি ক্রেতার তালিকায় থাকে পুলিশ অফিসারও। আটাশ হাজার টাকার বিনিময়ে ষোলো বছরের একটি মেয়ের একটি চুক্তিও সে করে দেয়। পুলিশের সূত্রে খবর, এই আটাশ হাজার টাকার মধ্যে সে নিজের কাছে রেখেছিল আঠারো হাজার টাকা। বাকি টাকাটা ওই কিশোরী মেয়েটিকে দেওয়ার পরিকল্পনা করেছিল অ্যালিসা।